আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের ইউনিয়নের ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে হবে যে আপনারা ওয়ার্ডে শূন্য পদের সংখ্যা আছে কিনা। তো এই নিয়োগে এখানে মোট একটি পদের ক্যাটাগরি রয়েছে, সেটা হলো স্বাস্থ্য সহকারী। পদের সংখ্যা রয়েছে 39টি, গ্রেডের 16, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। তো আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে এইচএসসি অথবা সমমান পাস, সে সকল প্রার্থীরা এটাতে আবেদন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয় প্রার্থী চাইলে এটাতে আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনাদের নির্ধারিত একটি চাকরির আবেদন ফর্ম রয়েছে অনলাইন, যেটা আপনাদের অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে। তো এই আবেদন ফর্মটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে পূরণ করতে পারবেন। তো আপনার যে সকল প্রার্থীর বয়স 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা সেই ওয়ার্ডে অবশ্যই আবেদনপত্র আপনাকে উল্লেখ করতে হবে। তবে সংশ্লিষ্ট ইউনিয়নের শূন্য পদের ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাদের মধ্যে থেকে যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তবে সংশ্লিষ্ট ইউনিয়নের ওয়ার্ডেরও স্থায়ী বাসিন্দাদের মধ্যে থেকে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে সংশ্লিষ্ট ইউনিয়নের অন্য ওয়ার্ডের যোগ্য প্রার্থীদের বিবেচনা করা হবে। এবং আবেদনপত্রে বর্ণিত আপনাদের স্থায়ী ঠিকানা যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীর ক্ষেত্রে যদি স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেই ক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সম্পর্কে জাতীয় পরিচয়পত্র এনআইডি ও সংশ্লিষ্ট সিটি কর্পোরেশনের মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র অথবা কাউন্সিলর অথবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিক সনদপত্র আপনারা দাখিল করতে হবে। তো এটির আবেদনটি ইতিমধ্যে 15 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 4 মে 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীরা আপনারা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আর এটিতে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 112 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো স্বাস্থ্য অধিদপ্তরের স্মারক নম্বর, এখানে স্মারক নম্বর এবং বেশ কয়েকটি তারিখও এখানে দেখতে পাচ্ছেন। এই স্মারকে এবং এই তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে সকল প্রার্থী উল্লেখিত পদ ইতিপূর্বে আপনারা অনলাইনে আবেদন করেছেন তাদের পুনরায় এই পদে আবেদনটি করার প্রয়োজন নেই। তো আপনারা যে সকল প্রার্থী এটাতে আবেদনটি করবেন না, শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল সিভিল সার্জনের কার্যালয় চুয়াডাঙ্গা। এটাতে কিন্তু আপনারা শুধুমাত্র চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দারা আবেদনটি করতে পারবেন। এটি হলো আপনাদের উপজেলার ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা, আপনারা এই অংশে সেটি দেখতে পাবেন। তো তালিকাটি যাদের প্রয়োজন হবে বা নিয়োগ বিজ্ঞপ্তি যাদের দরকার হবে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে এই শূন্য পদের তালিকাটি এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়ে দেব। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।